সুপ্রভাত বন্ধুরা, নতুন সকালের একটা নতুন দিনের শুরু। তো সূর্যের আলো আর চারিদিক ঝলমলে আকাশ দিয়ে একটা নতুন সকাল শুরু হলো। সূর্যোদয় যেমন আমাদের জীবনে অনেক আলো নিয়ে আসে, তেমনি সারাটা দিন আমরা সেই আলোয় আলোকিত হয়ে আমাদের কাজকর্মগুলো চালিয়ে যাই। তো এভাবেই আমাদের প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে। তো রাতের বেলাও কিন্তু আমাদের কাজ থেকে ছুটি নেই বা বিরাম নেই, আমরা কিন্তু চলতেই থাকি। রাতের বেলাও আমরা আলো জ্বালিয়ে সেই আলোতে আলোকিত হয়ে আমাদের বিভিন্ন কাজকর্ম চালিয়ে যাই, প্রাত্যহিক কাজকর্ম। আমরা যারা হাউস ওয়াইফ, আমরা যারা গৃহবধূ, তারাও তো কত রকমের কাজ করি। বেঁচে থাকার প্রয়োজনে আমাদের কত কাজ করতে হয়। যেমন প্রত্যেক দিনের আমাদের জীবন ধারণ করার জন্য যে যা কাজগুলো করতে হয়, তার বাইরেও আমরা বিভিন্ন রকমের কাজ করি। এই যে এখন বসে বসে আমি মোবাইলে ভয়েস দিচ্ছি, এটাও তো একটা কাজ, সে রাতের অন্ধকারে হোক বা দিনের আলোতে। তো এভাবেই কিন্তু আমাদের প্রতিটা মানুষের জীবন শুরু হয়, সে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত। তো আমার কিন্তু প্রতিদিনই সকালটা শুরু হয় সবুজের মধ্য দিয়ে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো, কারণ আমাদের বাড়িটা বাগান ঘেরা, প্রচুর গাছপালা আছে। তো এই গাছপালা ঘেরা বাড়ি বলে কাজটাও কিন্তু আমাদের একটু বেশি হয়, কারণ এখন একটু ঝড় বৃষ্টি ছাড়ে, বিকেলের দিকে হোক, দুপুরের দিকে হোক, রাতের দিকে হোক, ঝড় বৃষ্টি হলেই চারিপাশে পাতা পড়ে একদম ভর্তি হয়ে থাকে। তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে বিভিন্ন গাছের ডাল ভেঙে পড়ে সেগুলো সব গোছানো। তো সবসময় বাড়ি পরিষ্কার করার জন্য কিন্তু একটা লোক সবসময় লেগেই থাকে, তা না হলে বাড়ি একেবারে জঙ্গল হয়ে যায়। আর আমার বরমশাই আমাদের জমির কিছুটা অংশ ঘিরে নিয়ে ওখানে আমরা আমাদের খাবার যে সবজিগুলো, সেই সবজিগুলো চাষ করা হয়। তো সারা বছরই টুকটাক সবজি কিন্তু আমাদের বাড়িতে হয়।
তো সেই সবজি দিয়েই কিন্তু আমাদের হয়ে যায়। তো বাজার থেকে একটু আলু, লঙ্কাটা না আমাদের বাড়িতে ভালো হচ্ছে না, অনেক দিন ধরে আমরা চেষ্টা, এই লকডাউন থেকে আমাদের টুকটাক সবজি চাষ করা হয় বাড়িতে। তো লঙ্কাটা কিছুতেই ভালো হচ্ছে না বাড়িতে, কেন কেন জানি না। সবার বাড়িতে কী সুন্দর লঙ্কা গাছগুলো হয়, কিন্তু আমাদের বাড়িতে লঙ্কা গাছ হয় না। তো লাগানো হয়, কিন্তু লঙ্কা গাছগুলো কেমন যেন পাতাগুলো কুঁকড়ে যায়, তার চিকিৎসাও করা হচ্ছে, কিন্তু লঙ্কা গাছগুলো কিন্তু ভালো হচ্ছে না। তো বিভিন্ন রকম সবজি লাগানো হয়, সেগুলো আমাদের কিন্তু সকালবেলা উঠে জমিতে গিয়ে আমার বরমশাই সেগুলো দেখাশোনা করে। আমি অবশ্য সময় পাই না, কারণ আমার ঘরের ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত কিছু সামলাতে গেলে ওই জমিতে গিয়ে আমার কাজকর্ম করা হয় না। মানে জমিতে যেয়ে সবজি তোলার জন্যই যা একটু টুকটাক যাই, পছন্দ মতো সবজিগুলো তুলে নিয়ে আসি, তো সেই পর্যন্তই। আর শখ করে একটু ফুল গাছ টাছ লাগাই, সেইগুলো একটু দেখা গিয়ে দেখি। তো বেশিরভাগ কাজগুলোই কিন্তু আমার বরমশাই দেখাশোনা করে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমরা জানো আমি আগে একটু চা খাই, তো আমি চা খেয়ে তারপরে সমস্ত কাজকর্ম করি। সকালে ঘুম থেকে উঠেই জামা কাপড় চেঞ্জ করে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি চাটা বসিয়ে দিই। তো চা খেয়ে তারপরে আমি গিয়ে সমস্ত কাজকর্ম করি। তো এভাবেই কিন্তু আমার সকালটা শুরু হয়। বরমশাই কোনো দিন চা খায়, আবার কোনো দিন খায় না। আজকে যেমন আমি ওপরের ঘরে আছি, তো ওপরের ঘরে দু কাপ চা বসিয়ে দিয়েছি। তো আমি আর আমার বরমশাই দুজনেই খাবো চা, চা আর বিস্কুট। সকালবেলা সাধারণত একটু জল খেয়ে, মুখ ধুয়ে জল খেয়ে চা বিস্কুটটা খাই। চা বিস্কুট খেয়ে তারপরে চলে যাই ওপরের ঘরে, যদি টুকটাক কোনো কাজ থাকে তো সেই কাজকর্মগুলো সেরে তারপরে চলে যাই নিচের ঘরে। তো নিচের ঘরে গিয়ে আবার ঘর ঝাড় দেওয়া, ঘর ঝাড় দিয়ে সমস্ত তালা খোলা, তালা খুলে তারপরে চলে যাই বাইরে ফুলের সাজি নিয়ে। তো গাছের ফুলগুলো তুলি, তুলে তারপরে ঠাকুরের বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, টুকটাক বাসন থাকলে সেগুলো ধোয়া।
তুই হাত পাবি না।
তো কাজ কিন্তু একের পর এক চলতেই থাকে। তো জমিতে গিয়ে অনেক সময় আবার কী হয় জানো তো, দেখি কোন গাছগুলো আবার একটু দেখে আসি, কোন সবজিটা তুলবো, কী রান্না করব।
দাঁড়াও।
তো সেগুলো কিন্তু দেখতে গেলে অনেকটা সময় চলে যায়। এই করতে করতেই আটটা, সাড়ে আটটা, নটা বেজে যায়। তো তারপরে রান্নাঘরে আসি। তো রান্নাঘরে এসে আটা মেখে রুটি করা, তরকারি করা। আবার কোনো কোনো দিন বর বরমশাই যদি রুটি না খায় তাহলে ঘরে চিড়ে থাকে, কলা থাকে, দুধ থাকে, তো তাই দিয়ে সকালে ব্রেকফাস্টটা করে নেয়। আর এই যে গাছটা দেখছো, এইটা না আমি লকডাউনের সময় লাগিয়েছিলাম। তো এই গাছটা পাঁচ থেকে ছবার ছাগলে একদম মুড়ো করে খেয়ে গেছিলো। তো সেই গাছটা আমি কাঁটা দিয়ে ঢেকে ঢেকে তারপরে গাছটাকে বাঁচিয়েছি। তো যেই ছাগলগুলো এসে খেত, তো সেই বাড়িতে সেই ছাগলগুলো এখন আর নেই, তারা বিক্রি করে দিয়েছে। তাই গাছটা এখন বড় হয়েছে এবং অনেক ফুল হয় গাছটায়।
তিন চার রকমের জবা ফুল গাছ আছে আমাদের বাড়িতে। আমাদের পুজোর ফুল কিন্তু কিনতে হয় না। আর এখন কিছুটা জমি, আমাদের জমির কিছুটা অংশ ঘিরে দেওয়া হয়েছে যাতে সবজি বা এই সমস্ত ফুল গাছগুলো যেখানে লাগানো হয় সেখানে ছাগল গরু যাতে ঢুকতে না পারে। ওই দেখ, তারপরে দেখো ফুল তুলে তারপর জমি থেকে কিছুটা ডাঁটা তুলে নিয়ে এসেছিলাম।
দেখো ব্রেকফাস্ট করলাম, আগে রুটিটা কেমন হয়ে গেছে।
এক একদম কচি কচি ডাঁটা, শাকগুলো যেমন কচি ডাঁটাগুলোও কচি।
সুজি দিয়ে, সুজি ময়দা আর হচ্ছে ময়দা না আটা, চালের।
তো সেই ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু মাখা মাখা করে রান্না করবো বলে ডাঁটাগুলো তুলে নিয়ে এসেছি। আর সকালে আজকে আটা মাখার ঝামেলা ছাড়া একটু দেখো সুজি, ময়দা, চালের গুঁড়ো, গাজর, ক্যাপসি হ্যাঁ ক্যাপসিকাম আর একটু আলু, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে এই রুটির মতো করেছি। তো এইটা গরম গরম না বেশ ভালোই লাগে, একটু আচার টাচার দিয়ে বেশ ভালো লাগে। তো আবার বরমশাই হালকা একটু মিষ্টি দিয়েছি। তো বরমশাই অনেক সময় একটু আচার দিয়ে খেয়ে নেয় বা একটু সস বা জেলি থাকলে তাই দিয়ে খেয়ে নেয়। তো গরম গরম বেশ ভালো লাগে, কারণ আজকে আমাদের শনিবার, শনিবার হচ্ছে নিরামিষ, তাই পেঁয়াজ আর দিইনি। তো ডিম দিয়েও, এর মধ্যে ডিম দিয়েও করা যায়। আর আজকে আমার রুটি করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটু গোলা রুটি করে দিই। তো এইভাবে গরম গরম রুটি একটু সুজি, চালের গুঁড়ো, ময়দা সমস্ত কিছু দিয়ে রুটিটা করলে রুটিটা কিন্তু বেশ টেস্টি হয়, আর গরম গরম খেতে বেশ ভালোই লাগে। তারপরে দেখো সবজি কাটতে বসে গেলাম। আগে বাইরে সবজিগুলো তুলে এনে ভালো করে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে ঘরে এসে তারপরে এই ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করব। আর লাউ আছে, লাউটা দেখি কি দিয়ে করি। ও ডালের বড়া করে তারপরে করবো ভেবেছি। আর দুটো কাঁচকলা ছিল, তো কাঁচকলাটা আমাদের বেশি খাওয়া হয় না, কাঁচকলা খেলেই না একটু সমস্যা হয়। ওই কাঁচকলা ভাতে আমার বর মাঝে সাঝে বলে দাও তো দিই, আমি কাঁচকলা অতটা খেতে পারি না, কারণ আমার একটু কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, ওই জন্য কাঁচকলা আমি খাই না, ভয় পাই খেতে। তো যাই হোক, এই দেখো সব সবজিগুলো কেটে নিয়েছি, শাকটাও কেটে নিয়েছি ডাঁটার সাথে। আর ওদিকে রাত্রেবেলা আমি কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ওই মটর ডালটা যেহেতু নিরামিষ, সেই জন্য মটর ডালটা বেটে বড়া করে লাউ দিয়ে করব। তো ভালোই কিন্তু লাউটাও কিন্তু আমাদের গাছের, আগের দিন কেটে রেখেছিল লাউটা, তো সেই লাউটাই আজকে করব। তো দেখো ডালের বড়াগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর মিক্সিতে ডালগুলো বাটিনি, মিক্সিতে ডালগুলো বাটিনি কারণ হচ্ছে মিক্সি বাটিটা একটু খারাপ হয়ে গেছে, ওর মধ্যে একটা বুশ না কি থাকে সেটা নষ্ট হয়ে গেছে। তো ডালের বড়াগুলো করে কিন্তু লাউয়ের মধ্যে দিয়ে দেখো মিশিয়ে নিয়ে লাউয়ের তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। লাউয়ের তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল জানো তো। আমি একটু নিই রান্না করতে করতে একটু, আর বড়া খেতে আমার বেশ ভালোই লাগে ডালের বড়া। আর এদিকে দেখো ছেলের জন্য ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু দিয়ে ওর জন্য চিড়ে করে দিতে হবে, চিড়ের পোলাও করে দিতে হবে, কারণ ও রুটি খাবে না। আর ওর আজকে একটা ক্লাস আছে, ও বেরিয়ে যাবে এগারোটার মধ্যে, সেই জন্য এটা টিফিন নিয়ে যাবে। আর এদিকে আমি দেখো আর একটা ওভেনে আলুগুলো ভেজে নিচ্ছি, ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু চচ্চড়ি করবো বলে। আমি বেশিরভাগ মশলা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি বেশিরভাগ মশলাই শিলে বাটি, শিলে বেটে যেহেতু অল্প পরিমাণে আমরা তিনজন মানুষ, অনেক বেশি পরিমাণে বাটতে মশলা লাগে না, সেই জন্য আমি কিন্তু শিলে বেটে নিই। আর শিলে বাটলে কিন্তু তার টেস্ট কিন্তু একটু আলাদাই হয়। তো
হ্যাঁ।
মশলাটা শিলে বেটে নিয়ে দেখো আমার ডাঁটা পোস্তটাও হয়ে গেছে, আর ওদিকে শাকটাও হয়ে গেছে। তো রান্নাবান্না করে এবার তো বাসনগুলো মাজতে হবে। তো গ্যাস পরিষ্কার করে বাসনগুলো সব নিয়ে এসেছি। তো বাসনগুলো এখন মেজে নেব, মেজে নিয়ে গ্যাস পরিষ্কার করে তারপরে যাব অন্য কাজে। আর ওদিকে কিছু জামা কাপড়ও ছিল, রান্না করতে করতে এক ফাঁকে গিয়ে কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। তো প্রত্যেক দিন তো কাচা থাকে, সে চান করার আগে হোক বা সকালবেলা হোক, সকালবেলা বাসি জামা কাপড়ের সাথেও কিছু জামা কাপড় কেচে নিই, আবার পরেও রান্না করতে করতে আবার জামা কাপড়গুলো ধুয়ে দিই। তো কাজ কিন্তু চলতেই থাকে, কাজ থেকে কিন্তু নিস্তার নেই। আর যেদিন কাজ করতে ইচ্ছে করে না সেদিন যেন সময় আর শেষ হয় না। এই হলো হচ্ছে আমাদের মেয়েদের জীবন।
দেখবি যে আমাদের কাজে কিছু কিছু করেছে কি, হ্যাঁ কালকে মানলাম ঠিক আছে, গেলাম ঠিক আছে, এটাও ঠিক আছে, বুঝতে তো।
তো দেখো আমি বাসনগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিলাম।
আবার আজকে বলেছে।
ধুয়ে নিয়ে তারপরে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে মনে হয় যেন কত কাজ হয়ে গেছে, একটা যেন নিশ্চিন্ত ভাব লাগে। এরপরে এই কাজ করতে করতেই দেখো চান করার সময় হয়ে যাবে। এই করতে করতে প্রায় দুটো আড়াইটা বেজে যায়। তো চান করে বাসন মেজে সব গ্যাস পরিষ্কার করে সমস্ত কিছু করে তারপরে যখন চান করতে ঢুকি প্রায় তখন দুটো বেজে যায়। কিচ্ছু করার নেই, তো করতেই হবে। আর কাজ করতে, সংসারের কাজ করতে আমার ভালোই লাগে। তো অনেক বাড়িতেই কাজের লোক রেখে দেয়, কিন্তু আমার ছিল, কিন্তু আমার ছেলেটা বড় হয়ে যাওয়ার পর থেকে আমি আর কাজের লোক রাখি না, কাজের লোক ছেড়ে দিয়েছি। তো এভাবেই চলতে থাকে, অসুবিধা হয় না, শরীরও তাতে ভালো থাকে। দেখো গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে চান করতে যাব। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ রইল, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমার এগিয়ে চলার জন্য অনেকটাই অনুপ্রেরণা দেয়। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। তো তোমরা আমার পাশে থেকো সবসময়। আর জানি যারা যারা আমার ভিডিও দেখো এবং কমেন্ট করো তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাই। তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো আমাদের নয়, কিন্তু তার মধ্যে দিয়েও আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হবে। দেখো এবার আমি ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু চান করতে যাব। তো সমস্ত দেখো কাজকর্ম, গ্যাস মুছে নিয়ে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাব চান করতে। এদিকে এই যে কড়াইটা দেখো দুদিন ঠিক করে মাজিনি, তো কড়াইটা এখন ভালো করে কিন্তু বাইরে মাজতে হবে। ওদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি ইন্ডাকশানে। আমি ভাতটা না ইন্ডাকশানেই করি। তো ভাব কদিন ধরেই ভাবছি যে একটা কাঠের উনুন করবো, তোলা একটা কাঠ।
কদিন ধরেই ভাবছি একটা তোলা কাঠি উনুন করব। কিছুটা মাটি এনে রেখেছি, ভিজিয়েও রেখেছি মাটিটা। তো কারণ আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছপালা, তাই ছোটো ছোটো অনেক কাঠ এবং নষ্ট হয় কাঠগুলো। তো কাঠ দিয়ে যদি ভাতটাও করা যায় তবু একটু গ্যাসটা সাশ্রয় হয় আর কি। তো দেখো আমি কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি, সেই লাউ দিয়ে আর বেগুন ডালের বড়া দিয়ে তরকারি করছি, দারুণ টেস্টি হয়েছে কিন্তু। আর ডাঁটাগুলো খুব নরম ছিল, তো সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করেছি।